Hello বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন ব্লগে। তো একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো কেকের। তো দেখো, প্রথমে এখানে আমি চার প্যাকেট হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি, এক প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি, যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়ে করবো। এখানে নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি ইনো, আর এখানে ডেকোরেশনের জন্য নিয়েছি চেরি ফল। তো চলো কী কী করছি না করছি ঝটপট তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আমি এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি পরিমাণ মতন। এই দুধটাকে মিশিয়ে নেব দেখে, যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়ে করছি সেই জন্য। তোমরা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারো। তো তারপর এখানে আমি বিস্কুটগুলো প্যাকেট থেকে বের করে একটু আধ ভাঙা করে করে মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে গুঁড়ো করে নিতে লাগবে। তো সব কটা বিস্কুটে প্রায় আমি নিয়ে নিচ্ছি, আর কিছুটা বিস্কুট রেখে দেবো ডেকোরেশনের জন্য। তো দেখো আমি এখানে মিক্সি করে নিয়েছি, পুরো ভালোভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একা কাজ করছি না, আমার পাপাও আমার সাথে কাজ করছে, কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, সেটা তোমরা লাস্টে অবশ্যই জানতে পারবে। তো চলো দেখতে থাকো। তারপরে আমি এখানে চিনিটা নিয়ে নিয়েছি, চিনিটাকে নিয়ে চিনিটাকেও আমি ভালো করে গুঁড়ো করে নেব। এই বিস্কুট যেহেতু একটু মিষ্টি হয় সেজন্য আমি চিনির পরিমাণটা কম নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন ইউজ করতে পারো। তো দেখো এখানে চিনিটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি বিস্কুটের গুঁড়োটার মধ্যে চিনির গুঁড়োটা মিক্স করে নেব, মানে ঢেলে নেব, যতটা আমার প্রয়োজন আমি ঢেলে নেব। আর তারপরে এখানে দেখো আমি যে লিকুইড দুধটা মানে রেডি করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে ভালো করে কিন্তু মিশাতে থাকবো, অল্প অল্প করে দিয়ে দিয়ে মিশাতে হবে। তো আমি প্রথমে বলে রাখি, যেহেতু আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করছি সেই জন্য কিন্তু আমি মিক্স করাটা পুরো দেখাতে পারিনি। মিক্স করার পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখো ভালোভাবে আমি অনেকক্ষণ মিক্স করার পরে এখানে আমি পুরো এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। ইনোটা দিলে কেকটা ভালো ফোলে, যেহেতু আমি ডিম ছাড়া করছি তো সেই জন্য আমি এখানে ইনো দিলাম। ইনোর মধ্যে আর একটুখানি দুধ দিয়ে দিলাম। তো দেখো ইনোর মধ্যে দুধটা দিলে কি হচ্ছে সেটা দেখো, একটুখানি কিন্তু ফুলে যাচ্ছে। তো এটাকেও আমি ভালোভাবে পেস্ট করে নেব, মিক্স করে নেব। তো দেখো এবার কিন্তু আমি টোটালি পুরো মিক্স করে নিয়েছি। তো এবার আমি যেখানে বসাবো কেকটা সেই প্যানটাতে আমি ভালো করে একটু রিফাইন অয়েল মাখিয়ে নেব। তারপরে এর উপরে একটা পেপার দিয়ে দিয়েছি, যে কোনো পেপার তোমরা দিতে পারো। সেই পেপারটা দিয়ে তারপরে একটু অয়েল মাখিয়ে নিয়ে তারপর কিন্তু ব্যাটারটাকে আমি ঢেলে নিলাম। ব্যাটারটা ঢালার পরে একটু ড্যাব ড্যাব করে নিতে লাগবে, তাহলে ভেতরে একটু ফাঁকা থাকলে সেগুলো ঠিক হয়ে যাবে। দেখো কতটা বাবলস উঠেছে, এটা ড্যাব ড্যাব করার কারণে ঠিক হয়ে গেছে। তো এইবার কিন্তু এখানে আমি কিছুটা বিস্কুট রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। নিয়ে আমি এখানে জল, গরম জল বসিয়েছিলাম, যেহেতু আমি জলে বসাবো ভাপে, তো সেখানে আমি বসিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে যখন কেকটা হালকা একটু শক্ত হতে থাকবে তারপরে আমি এখানে চেরি দিয়ে ডেকোরেশনটা করে নিলাম। প্রথমে চেরি দিলে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে, এর জন্য পরে দেওয়া হয়েছিল। তো দেখো তার কিছুক্ষণ পরে প্রায় পৌনে এক ঘন্টা মতো সময় লেগেছে আমার কেকটা হতে। তারপরে আমি কেকটাকে কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর অনেকটা সফট হয়েছে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো কেকটা কেন বানিয়েছি সেটা আমি তোমাদেরকে এখন বলি। তো দেখো কেকটা একটা বার্থডের জন্য বানানো হয়েছিল, তো রাত বারোটায় সারপ্রাইজ দেওয়া হবে সেই কারণে। তো কার বার্থডে ছিল সেটা তোমরা অবশ্যই পরের ভিডিওতে দেখতে পাবে।